السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله حمدا موافيا لنعامه مكافيا لمزيده، والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وجنوده أجمعين. قال رسول الله صلى الله عليه وسلم: أربع إذا كن فيك فلا عليك ما فاتك من الدنيا، حفظ أمانة وصدق حديث وحسن خليقة وعفة في طعمة. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত সিফত সানা সে মহান রব্বুল আলামিনের জন্য। সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক শেষ নবীর প্রতি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমার সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত বিষয় হবে মুসলিম উম্মার অধপতনের কারণ। এই সম্পর্কে আমি দুই চারটি কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনাকে ইতি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসলিম এমন একটি উম্মাহ, মুসলিম জাতি এমন একটি উম্মাহ ছিল যারা সমস্ত পৃথিবীর মডেল ছিল। মুসলিম উম্মাহ এমন এক জাতি ছিল যে মুসলিম উম্মাহ সমস্ত বিশ্বের তারা পথ প্রদর্শক ছিল। মুসলিম উম্মাহ তারা এমন এক উম্মাহ ছিল যেই উম্মত সমস্ত পৃথিবীকে শাসন করত। মুসলিম উম্মাহ এমন এক উম্মত ছিল। এই উম্মত কম সংখ্যক সৈন্যবাহিনী নিয়ে অধিক সংখ্যক শত্রুর উপরে বিজয় লাভ করেছিল। মুসলিম হলো এতই একটি শক্তিশালী উম্মাহ। সম্মানিত উপস্থিতি, এখন বিশ্বের দিকে তাকান, বিশ্বের দিকে লক্ষ্য করুন। যদি আমরা বিশ্বের দিকে লক্ষ্য করতে পারি তাহলে আপনারা দেখতে পারবেন যে মুসলিম উম্মাহ আজ সবচেয়ে নির্যাতিত, মুসলিম উম্মাহ তারা আজকে পরাজিত, মুসলিম উম্মাহ আজ অন্যান্য জাতির কাছে আজ মার খাচ্ছে। মুসলিম উম্মাহ, সম্মানিত উপস্থিতি, আচ্ছা আপনারা বলুন তো যে মুসলিম উম্মাহ আজ কেন মার খাচ্ছে, মুসলিম উম্মাহ আজ কেন নির্যাতিত, মুসলিম উম্মাহ আজ কেন পরাজিত? এর অনেক কারণ রয়েছে। কারণ এর কতিপয় কারণের মধ্যে হতে এক নম্বর কারণ হলো আমানতের রক্ষা না করা, দ্বিতীয় নম্বর কারণ হলো সত্য কথা না বলা, তৃতীয় নম্বর কারণ হলো উত্তম চরিত্রের অধিকারী না হওয়া, চতুর্থ নম্বর যে কারণ, সেই কারণটি হলো হালাল রুজি ভক্ষণ না করা। সম্মানিত উপস্থিতি, আমি এই চারটি কারণকে সবচেয়ে বেশি মুসলিম উম্মার অধপতনের কারণ হিসেবে বিবেচনা করেছি। কারণ মুসলিম উম্মাহ যদি তারা এই চারটি গুণে গুণান্বিত হতো তাহলে আজ তারা কখনো নির্যাতিত হতো না, আজ তারা অধপতিত হতো না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন ইযা কুন্না ফিকা, যদি চারটি জিনিস তোমার মাঝে বিদ্যমান থাকে, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, এই দুনিয়ার সমস্ত জিনিস যদি তোমার থেকে হারিয়ে যায়, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, তাহলে তোমার কোনো সমস্যা হবে না, তোমার কোনো সমস্যাই হবে না। যদি দুনিয়ার সমস্ত জিনিস তোমার কাছে নাও থাকে, যদি দুনিয়ার কোনো জিনিস তোমার কাছে উপস্থিত নাও থাকে, তবুও তোমার কোনো ক্ষতি হবে না। এক নাম্বার যে জিনিস সেটি হলো সিদকু হাদিসিন, সর্বদাই সত্য কথা বলা। দুই নাম্বার হিফজু আমানাতিন, আমানতের রক্ষা করা। তৃতীয় নাম্বার যে কারণ সেটি হলো হুসনু খলিকাতিন, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। চতুর্থ নম্বর যে কারণ, সেই কারণটি হলো ওয়াইফাতুন ফি তুমাতিন, হালাল রুজি ভক্ষণ করা। সম্মানিত উপস্থিতি, যদি মুসলিমরা আজ থেকে এই চারটি গুণে গুণান্বিত হতে পারে, এই চারটি গুণে যদি মুসলিমরা ভূষিত হতে পারে, তাহলে তারা আর কখনো অধপতিত হবে না। সম্মানিত উপস্থিতি, পঞ্চম নাম্বার যে কারণ, সেই কারণটি হলো কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে না ধরা, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত না করা। যদি আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের ভাষণে তিনি এমন দুইটি জিনিস আমাদের মাঝে রেখে গেছেন, যে দুইটি জিনিস আমাদের জন্য পথ প্রদর্শক। এই দুইটি জিনিস যদি আমরা গ্রহণ করতে পারি, এই দুইটি জিনিস অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। এক নম্বর জিনিস হলো কোরআন, দ্বিতীয়ত হলো সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, যদি আমরা এই দুইটি জিনিস আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলে আমরা আর কখনো অধপতিত হব না। তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআন, সুন্নাহ এবং আমাদেরকে হালাল রুজি ভক্ষণ করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সত্যবাদিতা হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনাকে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।